আমার বিয়ের দিন চারিদিকে সাজো সাজো রব, বাড়ির উঠোনে আলো, ফুল আর মানুষের কোলাহলে ভরে গেছে। সবাই কত আনন্দে ব্যস্ত, কিন্তু আমার মন যেন সব কিছুরই মাঝে অদ্ভুতভাবে শান্ত। সেই শান্তি যেন ঝড়ের আগে নিস্তব্ধতা। আমি জানতাম সমাজের চোখে আমি তেমন সুন্দরী নই, আমার গায়ের রং কালো। ছোট থেকেই শুনতে শুনতে শব্দগুলোর ব্যথা আমার চামড়ার ভেতর ঢুকে আত্মাকে খুঁড়ে ফেলেছিল। তবুও মনে মনে ভেবেছিলাম, হয়তো যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে সে মানুষটাও বুঝবে, মানুষের সৌন্দর্য তার মুখে নয়, তার মনে। কিন্তু সেদিন সকালে আমার সব বিশ্বাস হাওয়ায় মিলিয়ে গেল। বিয়ের মণ্ডপে যাওয়ার ঠিক আগের মুহূর্তে খবর এলো, হবু বর আর তার পরিবার বিয়ের অনুষ্ঠান ছেড়ে চলে গেছে, কারণ মেয়েটার গায়ের রং খুব কালো, আমাদের বংশে মানাবে না। এক মুহূর্তে যেন সব শব্দ থেমে গেল, আলো ম্লান হলো, হাসি থেমে গেল, মানুষের মুখে ফিসফিসানি। আমি দাঁড়িয়েছিলাম নিঃশব্দে, চোখে জল আসেনি, কারণ আমার কান্না তো বছর পর বছর শুকিয়ে গেছে। মা ভেঙে পড়ল, বাবা মাথা নিচু করে নিঃশব্দে বসে রইল। আমি শুধু মনে মনে বললাম, আমার রং যদি ত্রুটি হয় তাহলে ত্রুটি তো তোমাদের চোখে, আমার ভেতরে নয়। এমন সময় আমার ছোটবেলার বন্ধু অরিন্দম এগিয়ে এলো। যে বন্ধু আমার দুঃখ, আমার লড়াই, আমার নীরব কান্না সব দেখেছে। সবাই সামনে দাঁড়িয়ে সে বলল, এই মেয়েটা আমার চোখে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ। ওর গায়ের রং নয়, ওর মন খুবই সুন্দর। আজকের এই মুহূর্তে আমি ওকেই বিয়ে করব। আমার জন্য সাজানো মণ্ডপের দরকার নেই, শুধু ওর হাতটা থাকলেই যথেষ্ট। মানুষ শোরগোল করে উঠল, কেউ অবাক, কেউ বিস্মিত, কেউ বা চুপ। কিন্তু আমার চোখ প্রথমবার ভিজল স্বাধীনতার অশ্রুতে। কেউ প্রথমবার আমার রং নয়, আমাকেই দেখেছে। আমরা মণ্ডপে বসলাম, আগুনের সামনে প্রতিজ্ঞা করলাম, রং নয় মনকে দেখব, শরীর নয় সম্পর্ককে বাঁচাবো। আজ বিয়ের পর 5 বছর পেরিয়ে গেছে। অরিন্দম প্রতিদিন আমার হাত ধরেই হাঁটে, যেন আমি পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস। সে আজ পর্যন্ত কখনোই বলেনি যে তুমি কালো। সে শুধু বলে, তুমি আমার জীবনের আলো। আমি তখন বুঝলাম, গায়ের রং সৌন্দর্য নয়, সৌন্দর্য ভালোবাসার গভীরতায়।